আসসালামু আলাইকুম। আমাদের খামারের কোয়েল পাখিগুলোর ডিম শুরু হয়েছে বেশ কিছুদিন থেকেই, মোটামুটি তেত্রিশ দিন বয়স থেকে একটি পাখি ডিম দিয়েছে। তারপর থেকে আস্তে আস্তে মোটামুটি এক সপ্তাহের মধ্যেই আমাদের পাখিগুলো প্রায় চল্লিশ পার্সেন্ট ডিমে এসেছে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এখন মোটামুটি আশা করা যায় যে এইট্টি পার্সেন্ট আমাদের পাখি ডিমে আছে। তো পাখিগুলো আমরা মোরগগুলো বেচার পরে এখন পর্যন্ত আমাদের কতগুলো মুরগি অর্থাৎ মেয়ে পাখি টিকেছে তা এখনও গুনতে পারিনি, কারণ প্রতিদিনই আমাদের খামারের কাজ এবং হচ্ছে আমাদের দোকানের যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে অত্যন্ত ব্যস্ততায় দিন কাটছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই পাখিগুলো কালেক্ট করে অর্থাৎ মহিলা পাখিগুলো মেয়ে পাখিগুলো গোনার পরে আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ কত পার্সেন্ট আমরা অ্যাকুরেট ডিম পাচ্ছি। তো আনুমানিক আমরা ধরে নিচ্ছি যে এইট্টি পার্সেন্ট ডিম এখন পাচ্ছি। পাখির যে ঘনত্ব আছে বা পরিমাণ আছে সেটি থেকে আন্দাজ করা যাচ্ছে, এটা আসলে অ্যাকুরেট হিসাব না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোয়েল পাখির যে খাবারটা অর্থাৎ লেয়ারের যে খাবারটা, সেই খাবারটা কিভাবে আমরা তৈরি করছি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো খাবারের মিশ্রণের আগে একটি কথা বলে নিই, অনেকে আমাকে হচ্ছে মেসেজ দেন হোয়াটসঅ্যাপে, তো দয়া করে আপনারা কেউ মেসেজ দিবেন না, কারণ এত মেসেজের রিপ্লাই করা যায় না, সবার সাথে চ্যাটিং করার মতন সময় আমাদের নেই, কারণ খামারে অনেক কাজ এবং দোকানের কাজগুলো করে এইরকম ধৈর্য আর থাকে না। দয়া করে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসার থাকে সেই কথাগুলো আপনারা সাজিয়ে গুছিয়ে নিয়ে সুন্দর করে ফোন করে আমাদেরকে ফোনে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কল করেও কথা বলতে পারেন। তো এখন ফিরে যাচ্ছে আসল কথায়, অর্থাৎ আজকে যে খাবারের মিশ্রণ সেই সেই খাবারের মিশ্রণটি কীভাবে আমরা তৈরি করলাম সেই বিষয়টি জানাবো। তো যেদিন থেকে আমাদের কোয়েল পাখির হচ্ছে ডিম শুরু হয়েছে সেই দিন থেকে আমরা হচ্ছে সোনালি যে স্টার্টার ফিড দিয়েছিলাম সেটি বন্ধ করে দিয়ে আস্তে আস্তে আমরা এই সেটার সাথে হচ্ছে লেয়ারের খাবারটা মিক্সার করি। তো লেয়ারের খাবারের সাথে মোটামুটি তিরিশ পার্সেন্ট হচ্ছে সোনালি স্টার্টার মিক্সার করা হয়, আর হচ্ছে একদম জেনুইন ভুট্টা মোটামুটি বিশ পার্সেন্টের মতন আমরা অ্যাড করি, আর সাথে হচ্ছে লেয়ারের খাবারটা। আর লেয়ারের খাবারের ভিতরে যে মোটা মোটা দানাগুলো ছিল সেগুলো হচ্ছে নেটে চালার পরে সেই চালনি দিয়ে চালার পরে সেই যে দানাগুলো জমা হয় সেই দানাগুলো মোটামুটি আমরা এখানে দিয়েছি। তো এই দানাগুলো হচ্ছে আবার মেশিনে নিয়ে যেয়ে পালিশ করে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ম্যাশ করে আনা হয়েছে, সেটা আবার মিক্সার করা হয়েছে। তো এইভাবে মোটামুটি তিনটা উপাদান একত্রিত করে এই খাবারটা তৈরি করা হয়েছে। এই খাবার তৈরির কাজটাও অনেক প্যারার। খামারের এমন কোনো কাজ নেই যে সেই কাজটি আসলে শান্তির বা সুখের। যদি যেই সময় ডিমটা উঠানো হয় এই সময়টাতে অনেক শান্তি লাগে। তো ডিম উঠানো ছাড়া আমি দেখছি যে প্রতিটা কাজই হচ্ছে খুব ঝামেলার। আর কোয়েল পাখি পালনের বিশেষ করে এই যে মানে ছাড়া পদ্ধতিতে, মুক্ত পদ্ধতিতে, ঘরের ভিতরে যে লিটার পদ্ধতিতে পালা হয়, এটি আসলে অনেক একটা বিরক্তির কাজ। কোয়েল পাখি পালার জন্য আপনাদেরকে অবশ্যই খাঁচার প্রস্তুতি নিতে হবে। তো কোয়েল পাখির এ টু জেড নিয়ে অর্থাৎ যে প্যারাগুলো ছিল এবং কোন কাজ করলে কিভাবে কোয়েল পাখি পালন করলে প্যারা হবে না সেই বিষয়গুলো নিয়ে আমি একটি কমপ্লিট ডেডিকেটেড ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করবো ইনশাল্লাহ। আমরা দেখতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই আমি অনুরোধ করব যে সবাই হচ্ছে চ্যানেলটি ফলো করবেন ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আমাদের পাখির হচ্ছে ডিমের যে ওজনটি সেটি মোটামুটি নয় দশ গ্রাম আছে আর কি, এভারেজ দশ গ্রাম ধরা যায় এভারেজ। তো এইটি হচ্ছে আরও একটু বাড়বে, অর্থাৎ পাখির বয়সগুলো যখন হবে, এখন আমাদের পাখির বয়স ষাট দিন হয়নি, আজকে আমাদের পাখির বয়স হচ্ছে পঞ্চাশ দিন। আজকে যে ভিডিওটি পাবলিশড হচ্ছে এই দিন থেকে আমাদের পাখির বয়স পঞ্চাশ দিন। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যা ডিম পেয়েছি বা ডিমের যে ওজন বা সাইজ বা কোয়ালিটি যা আছে তাতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সকলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন যেন বদনজর থেকে আমরা মুক্ত থাকতে পারি। আল্লাহ সবার খামারে বারাকা দান করুক এবং সকল ভালো কর্মের মধ্যে বারাকা দান করুক এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের যেন খামারে আল্লাহ বারাকা দান করে। সেই সাথে আমাদের পুকুরের যে আপডেট, খুব শীঘ্রই পুকুরের আপডেটগুলো জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।